অবশ্যই বক্তব্যটা তো বলতেই হবে।
এই ব্লাডটা দেওয়ার পর ওই ঘরে বসবেন, গ্যাঞ্জাম লেগে যাবে।
মুখটা দেখা যায়, মুখটা ঢেকে যাচ্ছে।
ঢেকে যাচ্ছে।
আপনি হাতটা একটু নিচু করেন। ঠিক আছে। গরমের মধ্যে আমাদের এখন ব্লাড ডোনেশন ক্যাম্প খুবই কম হচ্ছে। তার আরেকটা কারণ এক অত্যাধিক গরম, আরেকটা কারণ এই সামনে ভোট চলছে, রাজনৈতিক দলগুলোর একটা বাধ্যবাধকতা আছে। সেই হিসাবে আমরা সবাইকে অনুরোধ করেছিলাম ছোটো ছোটো ক্যাম্পের মাধ্যমে, আমাদের ইন হাউসেই খুব ভালো ব্যবস্থা আছে, তারা যদি রক্ত দিয়ে যায়, সেই ডাকে সাড়া দিয়ে ওই যোগমায়া, নবদ্বীপের যোগমায়া ক্লাব বলে একটা মহিলাদের ক্লাব আছে, তারা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং তাতে ভালোই সাড়া পাচ্ছি। এদের কাজে যদি উৎসাহিত হয়ে আরও রক্ত দেয় তাহলে নবদ্বীপে রক্তের ঘাটতি হবে না। আগেও ছিল না, নবদ্বীপের মানুষজন খুবই সচেতন রক্ত দেওয়ার ব্যাপারে। আজ তার প্রমাণ আজকে মহিলারা শুধু এসছে রক্ত দিতে। এদের দেখে যদি অন্যরা অনুপ্রাণিত হয় আমরা খুব খুশি হব।
আপনার নাম?
ডক্টর মানবেন্দ্র মণ্ডল।
আপনি ব্লাড সেন্টারের
MOS।
আপনারা আজকে রক্তদান শিবিরের আয়োজন করলেন ব্লাড ব্যাংকে এসে, এটা এইভাবে করলেন কেন?
আজকে আমরা নবদ্বীপের ব্লাড ব্যাংকে সকলেই জানে যে সবসময় এরা প্রচুর মানুষের পাশে থাকে এবং মানে কোনো দিক সময় এদের ঘাটতি নেই কিছু কোনো দিকেই। কিন্তু এই গ্রীষ্মের দাবদাহ এবং ভোটের জন্য বড় বড় ক্যাম্পগুলো চারিদিকেই করা যাচ্ছে না। কিন্তু কয়েকদিন আগে নবদ্বীপের সরি পশ্চিমবঙ্গের যে আধিকারিক এসেছিলেন, স্বাস্থ্য আধিকারিক, তো তাদের কাছে আমরা শুনেছি যে এই মুহূর্ত অবস্থায় ছোট ছোট ক্যাম্প করে যদি আমাদের নবদ্বীপ ব্লাড ব্যাংকেও যদি আমরা এসে রক্ত দিই তাহলে এই সমস্যা থেকে কিছুটা, সম্পূর্ণটা তো পারবে না, কিন্তু কিছুটা হলেও সমাধান করা যাবে। সেই কথা শুনেই আমরা যোগমায়া মহিলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে মায়েরা আজকে অন্য মা চলে যাবে বা অন্য সন্তান, কারোর সন্তান চলে যাবে রক্তের অভাবে, এই ভাবনাটা থেকেই আমরা আজকে এসেছি। এবং আমরা চাই যে এরকম ছোট ছোট করে আরও নবদ্বীপের যত মহিলা সংগঠন আছে, মহিলারা এগিয়ে আসুক, মায়েরাই তো পারে বাচ্চাদের, সন্তানদের এগিয়ে বাঁচাতে, তো তাদের রক্ত দিয়েই এবং অন্য লোকেরাও যেন ছোট ছোট করে ক্যাম্প করে রক্ত দিয়ে এবং তার সঙ্গে পরিবেশ, যা আজকের পরিস্থিতি, প্রত্যেকে যেন একটা করে গাছ লাগানো বা গাছ দান করা বা যেন তেন প্রকারে নিজের বাড়িতেও কোনো গাছ লাগিয়ে এবং সকলেই যেন রোদটাকে একদম প্রখর দুপুরবেলার রোদটাকে একটু হলেও বাড়িতে যত কাজই থাকুক বাড়িতে থেকে তারা যেন এই রোদ মানে সানস্ট্রোক যেন তাদের না হয়, এই জন্যই মায়েরা আজকে এখানে সবাই এসে রক্ত দিচ্ছে। আগামী দিন যেন প্রত্যেকে ছোটো ছোটো করে এই ক্যাম্পগুলো করুক, সেটাই আমরা আশা রাখি।
আপনারা আজকে গাছ তুলে দিলেন একটি করে সবার হাতে।
হ্যাঁ, এই পরিবেশের এই পরিস্থিতির মধ্যে আমরা হয়তো বড় কিছুই করতে পারবো না, কিন্তু আমাদের দেখে যেন 10টা মানুষ এগিয়ে এসে তাদের নিজেদের গাছ লাগাক এবং এই ভাবনা থেকেই এটা করা। একমাত্র গাছই তো পারে পরিবেশকে ভারসাম্য রক্ষা করতে।
আপনার নাম?
পাপড়ি মণ্ডল, যোগমায়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এক সামান্য সদস্য।